টক্সিসিটি নিয়ে আমার যে দুটো ভিডিও এসেছে তাতে প্রচুর কমেন্টস পড়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগেছে তার জন্য। তার মধ্যে বেশ কিছু কমেন্টস ভীষণভাবে দৃষ্টি আকর্ষণ করে। যেমন কেউ কেউ বলেছেন তাদের নিজেদের বাবা মায়েরা টক্সিক, কেউ কেউ আবার বলেছেন তার শাশুড়ি শ্বশুর এরা টক্সিক। তো এই ধরনের বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আলোকপাত করা খুব প্রয়োজন। প্রথমত এখানে যেটা বলার সেটা হলো অন্যান্য সম্পর্কের টক্সিসিটি আর বাবা মা বা সেই স্থানীয় ব্যক্তিদের টক্সিসিটি, এইগুলোর মধ্যে একটা তফাৎ থাকে, বেশ কিছু তফাৎ থাকে। তো আগে সেইটা নিয়ে আলোচনা হওয়া দরকার যে আপনারা বুঝবেন কি করে যে বাবা মা বা বাবা মা স্থানীয় যে ব্যক্তিরা টক্সিক, আগে আমার মনে হয় সেইটা নিয়ে আলোচনা হওয়াটা খুব দরকার। একজন পূর্ণবয়স্ক মানুষ হয়েও আপনি কি আপনার বাবা মাকে ভীষণ ভয় পান বা সবসময় তাদের এড়িয়ে চলতে চান, বা আপনি সবসময় ভাবেন যে তারা কোনো কিছু জানতে পেরে গেলে বা আপনি আপনার কোনো কিছু যদি তাদের সাথে শেয়ার করেন তারপরে তারা কীভাবে রিয়্যাক্ট করবে সেই ভেবে আপনি টেনশনে পড়ে যান বা সবসময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু ভাববার বিষয়। আপনি এখন বড় হয়েছেন, নিজের ভালো মন্দ নিজে বুঝতে শিখেছেন, তারপরেও কি অতিরিক্ত শাসনের বেড়াজালে আপনাকে থাকতে হয়? বা আপনার ছোট বড় ভালো মন্দ যে কোনো কাজে ধেয়ে আসে বিপুল সমালোচনা অথবা প্রত্যেকটা কাজে খুঁত ধরা হয়, তাহলে কিন্তু এটা একটা toxic parenting য়ের অন্যতম লক্ষণ। তারা কি সব কিছু টাকা দিয়ে বিচার করেন? আপনার জীবন যাপন, সুখ দুঃখ, আপনার জীবনধারা সব কিছু তারা টাকা দিয়ে নিয়ন্ত্রণ করতে চান? বা কথায় কথায় আপনাকে শোনান যে আপনার পেছনে কত টাকা তারা ব্যয় করেছেন বা আপনার জন্য তারা কতটা স্যাক্রিফাইস করেছেন? যদি সেরকম হয় তাহলে কিন্তু অবশ্যই এটা toxic parenting য়ের একটা অন্যতম লক্ষণ। প্রায় প্রতিটা সময়ই আপনার দোষ ধরেন বা আপনার আগের ভুলগুলো বারবার করে মনে করিয়ে দিয়ে আপনাকে ছোট করেন বা মনে করিয়ে দেন যে আপনি কতটা দুর্বল, আপনি কতটা হীন, বা আপনার যে যে দুর্বলতাগুলো ওনারা অবশ্যই জানবেন যেহেতু আপনার বাবা মা, সেইগুলোকে নিয়ে আপনার উপর প্রয়োগ করে আপনাকে মানসিক আঘাত করেন বারবার করে। এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনার বাবা মা টক্সিক। সবসময় কোনো না কোনোভাবে তাদের দিকে আপনাকে টেনে রাখতে চান বা আপনার মনোযোগ আকর্ষণের সবসময় চেষ্টা করছেন। আপনি কোথাও বা কারোর সাথে গিয়ে খুব ভালো আছেন, আনন্দে আছেন, আপনার কিছু মানে সেই মুহূর্তগুলোকে নষ্ট করে দিচ্ছেন তারা। যেন তেন প্রকারেণও তারা আপনাকে নিজের দিকে নিয়ে এসে বাড়তি মনোযোগ আপনার থেকে নিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, কিন্তু আপনার ভালো লাগছে না। কোথাও গিয়ে আপনার মানসিক শান্তি, মানসিক স্বাস্থ্য নষ্ট হচ্ছে। এই লক্ষণগুলো থাকলে অবশ্যই সেটা টক্সিসিটির অন্যতম লক্ষণ। আমি এতক্ষণ যেগুলো নিয়ে কথা বললাম সেটা একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য এবং তিনি খুব ভালো মানে অনুভব করতে পারবেন বিষয়গুলো যে কীভাবে কীভাবে জিনিসগুলো হচ্ছে এবং কীভাবে তার মানসিক শান্তি, মানসিক স্বাস্থ্য এবং স্থৈর্য ধৈর্য সব কিছু নষ্ট হচ্ছে।
সুতরাং এই লক্ষণগুলো যদি আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন তাদের যদি এইগুলো ফিল করে থাকেন, তাহলে অবশ্যই এটা toxic parenting য়ের অন্যতম লক্ষণ। আপনার বাবা মাই হোক বা বাবা মা স্থানীয় যারা শ্বশুর শাশুড়ি বা কেউ, সেক্ষেত্রে অবশ্যই সজাগ হওয়া দরকার। এবং কিভাবে হবেন বা কি করা যায় সেই নিয়ে আমি দীর্ঘ আলোচনা করব আমার আগামী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই Like, share করবেন, আর ফেসবুকে ফলো করে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।